নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। এখন মাম্মামকে নিয়ে যেহেতু আমার সারা দিন, সারা রাত, সারা দুপুর টাইম কাটে, তো এই যে এখন আমি তোমাদের সাথে কথা বলছি, মামাম পাশ থেকে গর্জনও করছে। তো ওই মামামকে নিয়ে ছোটোখাটো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবুরাম কিন্তু এখন আপন মনে ও কিন্তু খেলা করছে, তোমরা দেখো। যেখানে আমি বসছি ও সেখানে কিন্তু পাল্টি খেয়ে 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 আমার কাছেই আসবে। এদিকে শুশুও করে ফেলেছে, এই জন্য সে পাল্টি খেয়ে খেয়ে আমার কাছে চলে আসছে যে শুশু করে ফেলেছে, ওকে চেঞ্জ করো। চেঞ্জ হয়ে যাওয়ার পরে এই যে বসে আছে। ও তো এখন একটু একটু বড় হচ্ছে, ওই জন্য ওকে একটু একটু করে হালকা হালকা বসা অভ্যাস করাচ্ছি। এই যে ও অনেকক্ষণ খেলেছে, এরপরে বেচারা ঘুমিয়ে গেছে। এই যে আবার বিকেল হয়েছে, এখন বিকেলবেলা রেডি হয়ে গেছে। তবে এখন ওকে জামা পরিয়েছি, তারপরে কিন্তু সোয়েটার টয়েটার পরিয়ে ও একটু বেরো বেরো করতে যাবে। ও বিকেল 3:30 হয়ে গেলেই না ওকে কেউ আটকে রাখতে পারবে না, ও অটোমেটিক ঘুম থেকে উঠে পড়বে। এই যে এখন উঠে পড়েছে, রেডি হয়ে গেছে। আমি এবার ওকে সোয়েটার টয়েটার পরিয়ে বেড়াতে নিয়ে যাব। যারা যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই আমি তোমাদের জন্য প্রত্যেক দিন চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।